এটা হচ্ছে সেই আলাদিনের প্রদীপ বলা চলে, ঢোল, এটা এখানকার ট্র্যাডিশনাল টুপি। বিভিন্ন ধরনের চাকু কিন্তু এখানে রয়েছে। ছোটবেলায় আমরা আম কাটার জন্য কিন্তু এগুলো ব্যবহার করতাম। যার কাছে একটা চাকু থাকতো তার কিন্তু খুব মূল্যায়ন ছিল, কারণ যখন বাগানে আমরা আম টাম পেরে খেতে যেতাম তখন কিন্তু সচরাচর সবার কাছে চাকু থাকতো না। তো ওইখানে যিনি একটা চাকুর মালিক থাকতেন তার কিন্তু আলাদা একটা কদর থাকতো। চীনামাটির জন্য কিন্তু চীনারা বেশ প্রসিদ্ধ, দেখতেই পাচ্ছেন। তারা চীনামাটি দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের জিনিসপত্র, শরাব পানের জন্য বা চা যেটাই বলেন না কেন, এটা কিন্তু খুব দারুণ একটা জিনিস। এইটা হবে চা পানের জন্য, বাট ওইটা শরাব পানের জন্য। এখানে কিন্তু কাপও রয়েছে।